আজকে এই প্রবাসী ভাইটা দুনিয়া থেকে চলে গেছে। এই প্রবাসী ভাইটা যখন প্রবাসে গিয়েছিল তখন কত স্বপ্ন দেখেছিল যে প্রবাসে টাকা পয়সা ইনকাম করবে, ফ্যামিলিটাকে একটু ভালো রাখবে এবং নিজে যাতে ভবিষ্যতে ভালো চলতে পারে, এই জন্য সে শত শত স্বপ্ন নিয়ে প্রবাসে গিয়েছিল। কিন্তু সবার স্বপ্ন যে পূরণ হয় না, এটাই তার বাস্তব প্রমাণ। এত স্বপ্ন দেখার পরেও দেখুন তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, তার স্বপ্ন পূরণ হলো না। আপনি বর্তমানে খেয়াল করে দেখবেন প্রায় ফিফটি পার্সেন্ট প্রবাসী ভাই কিন্তু প্রবাসে থাকা ভাই বোনেরা কিন্তু জীবনটা চলে যাচ্ছে, দুনিয়া থেকে চলে যাচ্ছে। আসলে যারা প্রবাসে আছে তারা কিন্তু অনেক টেনশন করে, তারা সব সময় অনেক টেনশন করে। যেমন তারা যখন বারো তেরো ঘন্টা ডিউটি করে কাজ করে আসার পর বাসায় আসার পর নিজে রান্না করে খায়, তাদের যে একটু কেউ রান্না করে দিবে এই মানুষটাও থাকে না। তারা রান্না করে খাওয়ার পর যখন বালিশে মাথাটা দেয় তখন তাদের বিভিন্ন টেনশন মাথার মধ্যে চলে আসে, তাদের ফ্যামিলির টেনশন চলে আসে এবং বিভিন্ন প্রকার টেনশন চলে আসে। আপনি বর্তমানে দেখবেন হার্ট অ্যাটাকে বিশেষ মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, হার্ট অ্যাটাকে অনেক প্রবাসী ভাই দুনিয়া থেকে চলে যাচ্ছে একমাত্র চিন্তিত থাকার কারণে। তবে কিছুই করার নাই, মানুষ কত স্বপ্ন নিয়ে এই প্রবাসে যায়, কিন্তু প্রবাসে যাওয়ার পরে যদি খারাপ অবস্থায় থাকে তখন তো একটু চিন্তা লাগবেই, এটাই স্বাভাবিক। কিন্তু দেখুন আজকে এই প্রবাসী ভাইটার টাকার মেশিনটা দুনিয়া থেকে চলে গেল। আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। আর আমরা সবাই প্রবাসী ভাইদের সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, যাতে তারা বিদেশ বাড়িতে, যাতে তারা প্রবাস জীবনে ভালো থাকতে পারে। সবাই আজকের ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে সকলে এই ঘটনাটা জানতে পারে। ধন্যবাদ।